রেণু রে না।
লগ্ন থেকে বারোটা ভাব বিচারের নিয়মাবলী নিয়ে আজকে আমি আলোচনা শুরু করছি। আজকে আমি ফার্স্ট হাউস বা লগ্ন ভাব নিয়ে আলোচনা করব। তো গোষ্ঠী বা জাতচক্র বিচার করে জাতক বা জাতিকার ভবিষ্যৎ সম্বন্ধে শুভাশুভ ফল বিচার করার আগে প্রথমেই শাস্ত্রের নির্দেশ অনুযায়ী জাতক বা জাতিকার আয়ু বিচার এবং তারপরে মান্ডেন বা মুন্ডেন অ্যাস্ট্রোলজির মাধ্যমে শুভাশুভ ফল বিচার করা কর্তব্য। কারণ জাতক বা জাতিকার দীর্ঘায়ু যোগ যদি না থাকে তবে ভবিষ্যৎ সম্বন্ধে শুভাশুভ ফল যাই হোক না কেন তা মিলবে না। ধরা যাক দশা ও গোচর সম্বন্ধে বিচার করে আগামী দু বছর পরে জাতক বা জাতিকার উন্নতিমূলক পরিবর্তন সহ কার্যক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি পাবে, এরকম ফল নির্ধারিত হয়েছে। কিন্তু তার যদি আয়ু না থাকে, অর্থাৎ ফলাদেশ করার ছ মাস পর যদি জাতক বা জাতিকা মারা যান তাহলে ওই ফলাদেশ মিলবে না। সেহেতু প্রথমেই আয়ু বিচার কর্তব্য। এছাড়া ওই শুভফল বলার ছ মাস পরে যদি ম্যান্ডেল অ্যাস্ট্রোলজির মাধ্যমে রাষ্ট্র বিপ্লব অথবা জলোচ্ছ্বাস অথবা ভূপালে যেমন গ্যাস দুর্ঘটনা হয়েছিল সেই রকম কিছু ঘটনা অথবা ভূমিকম্পের মাধ্যমে গোটা শহর ও গ্রাম যদি ধ্বংসস্তূপে পরিণত হয়, তাহলে সেই দু বছর পরে যে উন্নতিমূলক পরিবর্তনের কথা বলা হচ্ছে সেটা মিলবে কি করে? সেই ফল মিলবে না। তাই জাতক বা জাতিকার কোষ্ঠী দেখে ভবিষ্যৎ সম্বন্ধে শুভ বা অশুভ ফলাদেশ করার আগে আয়ু বিচার এবং মান্ডেন অ্যাস্ট্রোলজির একান্ত প্রয়োজন সবার আগে। আমি এখানে জাতক বা জাতিকার বলে বলছি, সব সময় হয়তো জাতক বা জাতিকার বলা হবে না। যে জন্মেছে সে যদি ছেলে হয় জাতক, মেয়ে হলে জাতিকা। তো আমি বেশিরভাগ সময় জাতক বলেই কথা বলি। এই সম্বন্ধে আমার একটা কমেন্ট এসেছিল, আপনি শুধু জাতক জাতক করে যাচ্ছেন, মেয়েরা কি জন্মায় না, এই ধরনের একটা কথা কমেন্ট এসেছিল। তো সেই বিষয়ে আমি বলি, জাতক লেখা পড়েই আমরা অভ্যস্ত, সমস্ত পুস্তকে জাতক বলেই লেখা থাকে, খুব কম জায়গায় জাতক বা জাতিকা লেখা থাকে। আর এই যখন আমি স্ক্রিপ্টটা তৈরি করেছি, ভিডিও করার জন্য যে স্ক্রিপ্ট তৈরি করেছি সেই স্ক্রিপ্টেও কিন্তু জাতক বলেই সমস্ত কিছু লেখা আছে। তো আমার সব জায়গায় মনে করে জাতক বা জাতিকা বলা হয়তো সম্ভব হবে না, কিছু মনে করবেন না। জাতক বলতে ছেলে মেয়ে উভয়কেই বোঝাবে এক্ষেত্রে। তো এই আয়ু বিচার আর ম্যান্ডেন অ্যাস্ট্রোলজির বিচারটা প্রয়োজন যে কোনো ফলাদেশ করার আগে।
তবে দুঃখের বিষয়, এই সম্বন্ধে সঠিক পূর্বাভাস দেওয়ার মতো জ্ঞানী জ্যোতিষীর সান্নিধ্য লাভ আমার জীবনে ঘটেনি। যাদের সান্নিধ্য লাভ ঘটেছে আমার জীবনে, তারা ঘটনা ঘটার পর কারণ দেখিয়ে বলেন যে এই এই যোগ ছিল তাই জাতক মারা গেছেন, বা রাষ্ট্র বিপ্লব, জলোচ্ছ্বাস, ভূমিকম্প ইত্যাদি ইত্যাদি মূল কারণ। যাই হোক, আমার হয়তো পূর্বজন্মের কৃতকর্মের ফল অশুভ থাকায় তাঁদের মতো অর্থাৎ আয়ু এবং ম্যান্ডেল অ্যাস্ট্রোলজি সম্বন্ধে অভিজ্ঞ গুণী জ্যোতিষীর সান্নিধ্য লাভ আমার এই জীবনে হলো না। ঈশ্বরের নিকট প্রার্থনা করি, যদি পরজন্মে মনুষ্য দেহ ধারণ করি তাহলে যেন জ্যোতিষচর্চার মাধ্যমে ওই ধরনের ফলাদেশ করার মতো গুণীজন জ্যোতিষীর সান্নিধ্য লাভ পেয়ে সঠিকভাবে ওই বিষয় সম্বন্ধে ফলাদেশ করতে সক্ষম হই। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি অ্যাস্ট্রোলজি লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে অ্যাস্ট্রোলজি শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে অ্যাস্ট্রোলজি শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব মানে সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপের, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। আমার মূল আলোচনায় ফিরে আসছি। আমার আজকের বিচার্য বিষয় লগ্নভাব বা তনুভাব। লগ্নভাব বা তনুভাব থেকে কি বিচার করতে হয় তা আগেই বলেছি, মানে কোন ভাব থেকে কি বিচার করতে হয় সেই নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে।
লগ্ন হলো কোষ্ঠীর ভিত। বাড়ির যেমন ভিত ভালো না থাকলে বড় বাড়ি বা তিন চারতলা বাড়ি বানানো সম্ভব হয় না, বা বানালেও ভেঙে পড়ে, তেমনি লগ্ন শক্তিশালী না হলে সেই জাতক বা জাতিকার জীবনে চলার পথে প্রচুর বাধাবিঘ্নের সম্মুখীন হন ও ভালো প্রতিষ্ঠা পান না, এবং সেই সাথে শরীর স্বাস্থ্যও ভালো যায় না। মনে রাখতে হবে, লগ্নভাবের আর এক নাম তনুভাব। তনু অর্থাৎ শরীর। তাই শরীর স্বাস্থ্য কেমন থাকবে সেটা লগ্ন ও লগ্নপতি সবল না দুর্বল তার উপরে নির্ভর করে অনেকটাই। সবার আগে লগ্ন ঠিক হলো কিনা পরীক্ষা করে দেখা দরকার। লগ্ন ঠিক না হলে কোষ্ঠী বিচার করে লাভ নেই, বিচারের ফল মিলবে না। আমাদের দেশে পঞ্জিকা বিভ্রাট থাকায় সঠিক লগ্ন জানা একরূপ অসম্ভব বলা যায়। যদিও বর্তমান যুগে কম্পিউটারের যুগে অনেকটাই সেই অসম্ভবটাকে সম্ভব করা গেছে। তবে যে কোনো দুটি পঞ্জিকা সূর্যোদয়ের সময় দেখবেন এক নয়, আবার কোনো দুটি ঘড়িও এক সময় নির্দেশ করতে দেখা যায় না। এক্ষেত্রেও বর্তমান যুগে অনেক উন্নতি হয়েছে। ইন্টারনেট টাইম মোবাইলের ঘড়ি যদি মেলানো থাকে এবং সেটা যদি আপডেট হওয়ার অপশন থাকে যে ইন্টারনেট থেকেই আপডেট হবে, তাহলে কিন্তু সঠিক টাইম দেয়। তবে বর্তমানে পঞ্জিকা থেকে লগ্ন নির্ধারণ প্রায় কেউই করেন না। লগ্ন ও দশম ফুট করার জন্য এনসিলারি এফিমেরিস পাওয়া যায়, টেবিল অফ অ্যাসেন্ডেন্ট থেকে করা যায়। এই দুটি ভাবস্ফুট কষা সহজসাধ্য হয়েছে সত্য, কিন্তু ঘড়ির জন্য সময়ের বিভ্রাট রয়ে গেছে। তাছাড়া ভালো কম্পিউটারের সফটওয়্যারেও সঠিক সূর্যোদয়ের সময় পাওয়া যায়। যাই হোক, লগ্ন বের করতে হলে কয়েকটা জিনিসের দিকে অত্যাবশ্যকভাবে লক্ষ্য রাখতে হবে। প্রথমত জন্মস্থান, দ্বিতীয়ত জন্মস্থানের সূর্যোদয় সূর্যাস্ত, তৃতীয়ত প্রত্যেক বছরের সঠিক লগ্নমান। এগুলো হচ্ছে পঞ্জিকা থেকে যদি লগ্ন বের করা হয় তার জন্য দরকার। লগ্ন ও দশম স্ফুট বের করার টেবিল থাকলেও সূর্যোদয় ও সূর্যাস্ত সঠিক না জানা থাকায় কয়েকটা অসুবিধা দূর করতে সক্ষম হলেও সন্তানের জন্ম ঠিক কোন সময় হলো এটা জানবার কয়েকটা অসুবিধা রয়ে গেছে। যেমন সন্তান ভূমিষ্ঠ হয়েছে, অথচ ভূমিষ্ঠ হওয়ার সংবাদ যথাসময়ে পৌঁছতে দেরি হলো, অথবা সময় ঠিকমতো রেকর্ড করা হলো না, বা সন্তান অর্ধভূমিষ্ঠ হয়েছে, পূর্ণ ভূমিষ্ঠ হতে দেরি হলো, এই অবস্থায় জন্ম সময় কিভাবে রেকর্ড করা হবে ইত্যাদি বিভ্রাট উপস্থিত হতে পারে। জন্মের সময় বলতে কি শিশু ভূমিষ্ঠ হওয়ার সময়কেই বোঝানো হয়? না, প্রকৃত জন্ম সময় হলো ভূমিষ্ঠ হওয়ার পর শিশুর কান্নার সময়। অনেক ক্ষেত্রেই এমনটা হয়ে থাকে যে শিশু ভূমিষ্ঠ হলো কিন্তু শিশুটি কাঁদল না, তখন ডাক্তার বা নার্স সেই শিশুকে জলে ঝাপটা দিতে থাকে যতক্ষণ না পর্যন্ত কাঁদে। ভূমিষ্ঠ হওয়ার পর প্রথম কান্নার মাধ্যমে শিশুটি প্রথম প্রশ্বাস নেয়।
মানুষের মৃত্যুকে বলা হয় শেষ নিঃশ্বাস ত্যাগ, আর প্রথম শ্বাসগ্রহণ বা প্রশ্বাস নেওয়ার মাধ্যমে একটি শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করে। তার আগে পর্যন্ত সে মায়ের গর্ভে মায়ের নিঃশ্বাস প্রশ্বাসের দ্বারাই জীবিত থাকে। তাই সঠিক জন্ম সময় হলো প্রসবের পর কান্নার সময়। কান্নার টাইমটাই মেন টাইম, সেই সময় সে প্রথম শ্বাস নিচ্ছে। মহর্ষি পরাশর বলেছেন, প্রাণপাদে লগ্ন শোধন না করলে লগ্ন অশুদ্ধ বলে ধরে নিতে হবে। প্রাণপাদে লগ্ন শোধন প্রণালী সম্বন্ধে পরে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। এখন লগ্ন পরীক্ষা করার কয়েকটা সাধারণ নিয়ম সম্বন্ধে আলোচনা করছি। প্রথমেই বলা হয়েছে যে ষষ্ঠী দাসের একটা বচন আছে, লগ্ন যথা চন্দ্র তথা অথবা ত্রিকোণে, ক্ষেত্রাধিপের বিজোড় ঘরে চণ্ডীদাস ভনে। অর্থাৎ বিজোড় ঘর মানে নবম অথবা পঞ্চম ঘর। চন্দ্র যেখানে রয়েছে সেখানে লগ্ন হবে, অথবা চন্দ্র রাশি থেকে পঞ্চম বা নবম ঘরে, অথবা চন্দ্র যে গ্রহের ক্ষেত্রে আছে ওই গ্রহ থেকে পঞ্চম বা নবম ঘরে লগ্ন হবে। এই গেল একটা নিয়ম। দ্বিতীয় নিয়ম, জন্মকালে রবি যে নক্ষত্রে থাকে, দিবার প্রথমার্ধে জন্ম হলে রবির নক্ষত্র থেকে গণনায় সপ্তম নক্ষত্রের যে রাশি হবে সেই রাশিতে লগ্ন হবে। দিবসের শেষার্ধে জন্ম হলে রবির নক্ষত্র থেকে দ্বাদশ নক্ষত্রে যে রাশি সেই রাশিতে লগ্ন হবে। যদি রাত্রির পূর্বার্ধে জন্ম হয় তবে রবির নক্ষত্র থেকে সতেরোতম নক্ষত্রের রাশি, আর রাত্রির শেষার্ধে জন্ম হলে রবির নক্ষত্র হতে চব্বিশতম নক্ষত্রের যে রাশি সেই রাশিতে লগ্ন হবে বলা হয়েছে। কারো মতে রাত্রির পূর্বার্ধে অর্থাৎ দ্বিপ্রহরের মধ্যে জন্ম হলে রবি ভোগ্য নক্ষত্র থেকে ঊনবিংশতি নক্ষত্র বিশিষ্ট রাশিতে লগ্ন হবে। এই প্রমাণ দ্বারা একটা মুশকিল হয় এই যে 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 নক্ষত্র দুটো রাশিতেই অবস্থান করে, গণনায় সেই নক্ষত্র আসলে কোন রাশিকে ইন্ডিকেট করছে লগ্ন করার জন্য সেটা ঠিক বের করা যায় না। আচ্ছা, তিন নম্বর নিয়ম হলো রাহু যে রাশিতে আছে সেই রাশির সংখ্যা রবি ও লগ্ন রাশির সংখ্যা মেষ থেকে গণনা করে রাশির সংখ্যা ধরতে হবে। এগুলো একত্রে যোগ করে সাত দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি জোড় সংখ্যা হয় তবে কন্যা, বিজোড় হলে পুরুষ জন্মায়, মানে সেই জাতক বা জাতিকা মানে ছেলে না মেয়ে সেইটা নির্ধারণ করার একটা সূত্র, সেই দিয়েও লগ্ন পরীক্ষা করা হয়। আর চার নম্বর হলো লগ্ন ঠিক আছে কিনা পরীক্ষা করার আরও কয়েকটা নিয়ম আছে। ওই সকল নিয়ম অনুসারে লগ্ন পরীক্ষা করা যায়। যেমন অগ্নি বা বায়ু রাশিতে লগ্ন হলে জাতক ব্যক্তি স্থূল হয় না, মানে মোটা হয় না। জল ও পৃথ্বী রাশিতে লগ্ন হলে জাতক ব্যক্তি স্থূল হয়। বৃহস্পতি, শুক্র ও চন্দ্র জলজ গ্রহ, এদের যোগে মানুষ মোটা হয়, মানে এইসব যোগগুলো মিলছে কিনা সেটা দিয়েও লগ্ন পরীক্ষা করা হয়। লগ্নে রাহুর দৃষ্টি বা যোগে মানুষের রুক্ষ চেহারা, মঙ্গলের যোগে দৃঢ় দেহি ও পেশিযুক্ত দেহ, শুক্রের যোগে বিলাসী চেহারা, সুন্দর চক্ষু, কোঁকড়ানো চুল বিশিষ্ট, শনির যোগে বা দৃষ্টিতে চক্ষু কোটরাগত, রুক্ষ টিংটিঙে চেহারা বিশিষ্ট, হাড়ে মাসে এক হয়েছে এরকম চেহারা। রবির দরুন দৃঢ় দেহ, গাম্ভীর্যপূর্ণ চেহারা, টাক পড়া মাথা, চন্দ্রের জন্য কোমল স্বভাব, সুন্দর গাত্রবর্ণ মানে গায়ের রং, সুপুরুষ কোঁকড়ানো চুল, বুধের জন্য দুর্বাদলশ্যাম গায়ের বর্ণ, দোহারা চেহারা, মোটা ধরনের মধ্যম গড়ন হয়। প্রত্যেক রাশির ভিন্ন ভিন্ন চেহারা রাশির কারকতায় বলা হয়েছে। লগ্নের বা লগ্নপতির ওপর গ্রহের দৃষ্টি ও যোগ অনুসারে জাতকের চেহারা, বর্ণ এবং প্রকৃতি ইত্যাদি ঠিক করতে হয়। পাঁচ নম্বর নিয়ম হলো দেক্কান অনুসারে স্ত্রী পুরুষ ঠিক করা যায়, অর্থাৎ কোনো রাশির এক দেক্কানে পুরুষ জন্মে, অপর দেক্কানে স্ত্রী জন্মে। যেমন মেষ রাশির প্রথম ও তৃতীয় দেক্কানে পুরুষ, দ্বিতীয় দেক্কানে কন্যা জন্মায়। বৃষ রাশির প্রথম দেক্কানে কন্যা, দ্বিতীয় তৃতীয় দেক্কানে পুরুষ জন্মায়। মিথুনের প্রথম দেক্কানে কন্যা, দ্বিতীয় তৃতীয় দেক্কানে পুরুষ জন্মায়। কর্কটের প্রথম ও তৃতীয় দেক্কানে পুরুষ, দ্বিতীয় দেক্কানে কন্যা। সিংহ রাশির প্রথম দ্বিতীয় দেক্কানে পুরুষ, তৃতীয় দেক্কানে কন্যা। কন্যা রাশির প্রথম ও দ্বিতীয় দেক্কানে পুরুষ, তৃতীয় দেক্কানে কন্যা। তুলার প্রথম ও দ্বিতীয় দেক্কানে পুরুষ, তৃতীয় দেক্কানে আবার যদি পুরুষের জন্ম হয়, বলা হয় সেই পুরুষ ধনুর্ধারী ও দীর্ঘায়ু হবে। বর্তমান যুগে সে ধনুর্ধারী হতে পারে, শুটার হয় অনেকের, ধনু তীর ধনুকের শুটার বা কোনো রাইফেল শুটারও হতে পারে বর্তমান যুগের, মানে ব্যাপারটাকে যুগোপযোগী করে নিতে হবে। আচ্ছা, বৃশ্চিকের প্রথম দ্বিতীয় দেক্কানে কন্যা, তৃতীয় দেক্কানে পুরুষ। ধনুর প্রথম আর তৃতীয় দেক্কানে পুরুষ, দ্বিতীয় দেক্কানে কন্যা জন্মায়। আর মকর রাশির প্রথম তৃতীয় দেক্কানে পুরুষ, দ্বিতীয় দেক্কানে কন্যা জন্মায়। কুম্ভ রাশির প্রথম আর তৃতীয় দেক্কানে কন্যা, দ্বিতীয় দেক্কানে পুরুষ জন্মায়। আর মীন রাশির প্রথম আর তৃতীয় দেক্কানে পুরুষ, দ্বিতীয় দেক্কানে কন্যা জন্মায়।
লগ্নস্ফুট অনুসারে যে রাশির যে দেখানে জন্ম হলো ওই দেখানে পুরুষ স্ত্রী দৃষ্টিতে জাতক বা জাতিকার লগ্ন ঠিক মিলল কিনা দেখতে হবে। তবে এটাও সঠিক পরীক্ষা নয়, কারণ মাঝে মাঝে ব্যতিক্রম হয়। ছ নম্বর হলো লগ্নের বা লগ্নপতির নবাংশ দ্বারাও জাতকের বর্ণ, চরিত্র ইত্যাদি মিলিয়ে দেখা যায়। জাতকের গঠন ও প্রকৃতি লগ্ন ও লগ্নপতির নবাংশ দৃষ্টে অনেক ক্ষেত্রে মিলতে দেখা যায়। যে গ্রহ বিশেষ বলবান হয়ে লগ্নের ওপর দৃষ্টি দিচ্ছে বা লগ্নপতির সঙ্গে কোনোরূপ সম্বন্ধ করেছে, ওই গ্রহ অনুসারে জাতকের বর্ণ, চরিত্র ইত্যাদির সাদৃশ্য দেখতে পাওয়া যায়। এ বিষয়ে আমি এর পরের পর্বে আলোচনা করব। সাত নম্বর হলো সাধারণত কয়েকটা নিয়ম অবলম্বন করে লগ্ন ঠিক আছে কিনা সেটা জ্যোতিষীরা দেখেন। সেই নিয়মগুলো আমি এখন বলছি। লগ্নের তৃতীয় শনি, রাহু, কেতু বা মঙ্গল থাকলে জাতকের ছোট ভাই বা ভগ্নীর মৃত্যু হয়। লগ্নপতি পাপযুক্ত, পাপ মধ্যগত হলে অথবা ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে থাকলে জাতকের স্বাস্থ্য ভালো থাকবে না। কিন্তু ওই লগ্নপতি পাপযুক্ত না হয়ে ষষ্ঠ ভাবস্থ হলে জাতকের স্বাস্থ্য ভালো থাকবে। আবার বলা হয়েছে লগ্ন বা লগ্নপতির ওপর কোনো গ্রহের দৃষ্টি না থাকলে জাতকের সহজে উন্নতি হয় না। লগ্নের বা চন্দ্রের ওপর সকল গ্রহের দৃষ্টি থাকলে জাতক বিশেষ কৃতি হয়ে থাকে। লগ্নপতি যদি দুর্বল হয় এবং লগ্ন বা লগ্নপতির ওপর শনির যোগ বা দৃষ্টি থাকে, শনির যোগ বলতে শনির অবস্থান, মানে লগ্নপতির সঙ্গে শনি যুক্ত অবস্থায় আছে, সেই শনির যোগ বা দৃষ্টি থাকে, তবে শনির দশা অন্তর্দশায় জাতকের অশেষ ক্লেশ হয় এবং জাতক চোর বা রাজা কর্তৃক ক্ষতিগ্রস্ত হয়। কারণ রাজা বলতে বর্তমান যুগে বুঝতে হবে গভর্নমেন্ট। আরেকটা নিয়ম হলো দুস্থানাধিপতি যে স্থানে থাকে বা দুস্থানে যে সকল ভাবপতি অবস্থান করে তাদের দশা অন্তর্দশায় জাতকের ওই সকল ভাব যে অঙ্গ নির্দেশ করে, মানে শরীরের যে অঙ্গের নির্দেশ করে সেই অঙ্গের রোগ হয়। যেমন ধরা যাক অষ্টমপতি দ্বিতীয় বা দ্বিতীয় পতি অষ্টমে আছে, তাহলে দ্বিতীয় স্থান মুখ গ্রীবা নির্দেশ করে বলে অষ্টমপতির দশা বা অন্তর্দশায় ওই সকল স্থানে রোগ হতে পারে। এইভাবে লগ্ন ঠিক আছে কিনা মিলিয়ে দেখা হয়। এই লগ্নভাব বিচার যদি একটা ভিডিও করতে যাই প্রচুর টাইম লাগবে। আমি এর পরের পর্বে আরও আলোচনা করব লগ্নভাব সম্বন্ধে। আজকে আলোচনা এইটুকুই রইল। আপনাদের কোনো বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।